দীর্ঘদিন ধরে মানুষ রাজনৈতিক নোংরামি দেখে আসছে, সেইগুলিকে বর্তমানে সাফাই করতে হচ্ছে, পাশাপাশি পরিবেশকে সাফাই করতে হচ্ছে। শহর দক্ষিণাঞ্চলের ঐতিহ্যবাহী ক্লাব মডার্ন ক্লাব আয়োজিত রক্তদান শিবিরের উদ্বোধনী অনুষ্ঠানে কথা বললেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা।
নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মজয়ন্তী ও প্রজাতন্ত্র দিবস উদযাপন উপলক্ষে শহর দক্ষিণাঞ্চলের ঐতিহ্যবাহী ক্লাব মডার্ন ক্লাব বিভিন্ন কর্মসূচি হাতে নিয়েছে। শনিবার তারই অঙ্গ হিসেবে আয়োজন করা হয় রক্তদান শিবির। পাশাপাশি এদিন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহার হাত ধরে উদ্বোধন করা হয় নবনির্মিত ক্লাব গৃহ, জিম ও পাঠাগারের। পরে মুখ্যমন্ত্রী অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে বলেন, আগে ক্লাবের সাথে সবচেয়ে বেশি যুক্ত ছিল পুরুষরা। বর্তমান সরকার প্রতিষ্ঠার পর থেকে মহিলারাও ক্লাবের সাথে যুক্ত হচ্ছে। বর্তমানে বিভিন্ন ক্লাবে মহিলারা দুর্গাপূজা করে থাকে। দীর্ঘদিন ধরে মানুষ রাজনৈতিক নোংরামি দেখে আসছে, সেইগুলিকে বর্তমানে সাফাই করতে হচ্ছে, পাশাপাশি পরিবেশকে সাফাই করতে হচ্ছে। মুখ্যমন্ত্রী এদিন বিরোধীদের কটাক্ষ করে বলেন, ডাবল ইঞ্জিনের সরকার দ্রুততার সাথে সামনের দিকে এগিয়ে যাবে, আর আপনারা স্টেশনে বসে থাকবেন।
গত কয়েক বছর ধরে আমাদের সরকার আসার পর আমি যেটা দেখলাম, মহিলারা কিন্তু এখন প্রচুর পরিমাণে ক্লাবের সাথে যুক্ত। 50% পপুলেশনের মহিলা, আর এটাও নিজের ফ্যামিলির ব্যাপার, ক্লাবে যাবে না, ক্লাব করে তো পুরুষ মানুষরা করবে এগুলো। এখন তো অনেকগুলো ক্লাবে আমি দেখি মহিলা দিয়ে পুজো হয়, দুর্গা পূজা হয়।
যেখানে অন্ধকার সেখানে ড্রাগসের রমরমা। কারা ড্রাগস বিক্রয় করছে তা এলাকার সকলেই জানে। কারা ড্রাগস বিক্রয় করছে তা পুলিশকে জানাতে হবে, আর যারা ড্রাগস নিয়ে তারা এইডসে আক্রান্ত হয়। এ বিষয়ে প্রচার প্রসার প্রয়োজন। সুস্থ শরীর সুস্থ মানসিকতার চাবিকাঠি। মুখ্যমন্ত্রী এদিন রক্তদানের বিষয়ে বলতে গিয়ে বলেন, রক্ত দোকানে ক্রয় করতে পাওয়া যায় না, রক্তদান মানুষকে মনে করিয়ে দেয় মানুষ মানুষেরই জন্য। রক্তদান করলে রক্তদাতা তার রক্তে কিংবা শরীরে কোনো রোগ হয়েছে কিনা তা জেনে যায়। রক্তদান করলে একটা ঐশ্বরিক অনুভূতি উপলব্ধি হয়। রক্তের চাহিদা ও যোগানের মধ্যে ভারসাম্য রক্ষা করার জন্য রক্ত সঞ্চালন পর্ষদ গঠন করা হয়েছে বলেও জানান মুখ্যমন্ত্রী।
অন্তত পুলিশকে তো সাহায্য করুন, ডাকুন, কোন পুলিশ আসছে না আপনি খবর দিন। তো এই জায়গার মধ্যে এবং কারা বিক্রি করছে সবাই জানে, খুব সুলভে পয়সা রোজগার উইদাউট এনি ইনভেস্টমেন্ট। এই জায়গাগুলো পরবর্তী সময় নিজের বাড়িতে যখন ঢুকবে, যে বিক্রি করছে তার বাড়িতেও ঢুকবে। আর যারা নিচ্ছে ওই এইডস আক্রান্ত হয়ে HIV হয়ে ওই খুব তাড়াতাড়ি উপরে চলে যাবে।
অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ছাড়া উপস্থিত ছিলেন কর্পোরেটর অভিজিৎ মল্লিক, প্রসেনজিৎ লোধ সহ অন্যান্যরা। অনুষ্ঠান শেষে মুখ্যমন্ত্রী রক্তদান শিবির ঘুরে দেখেন এবং রক্তদাতাদের উৎসাহ প্রদান করেন। Report, news today.